আসসালামু আলাইকুম। আমাদের বাসায় যে ঘাসের জমি আছে, সেই ঘাসের জমিতে কিন্তু আমরা আলাদাভাবে কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করি না। রাসায়নিক সার প্রয়োগ বলতে আমরা এখানে কৃত্রিম কোনো ইউরিয়া সার প্রয়োগ করি না, পটাশ প্রয়োগ করি না, ড্যাপ, ফসফেট, জিঙ্ক, বোরন বা ভিটামিন কোনো কিছু আমরা প্রয়োগ করি না। তা এরপরেও তাহলে আমাদের ঘাসের জমির এত ফলন ভালো কেন? এর কারণটা হলো আমরা প্রাকৃতিক যে সারটা আছে সেটা ব্যবহার করি। প্রাকৃতিক সার বলতে আমাদের গরুর শেডে প্রচুর পরিমাণে গোবর হয়, সেই গোবরটা এখানে আমরা ব্যবহার করি। গোবরে প্রায় সব ধরনের সারই থাকে এবং বাকি যে সারগুলো প্রয়োজন যেমন ইউরিয়া, পটাশ এবং ফসফেট, এগুলো আমরা এগুলো বাসায় তৈরি করি। ইউরিয়ার যে উৎসটা, ইউরিয়া আমাদের বাসায় যে গরুর যে শেড আছে, এই পানিতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। হ্যাঁ, আমাদের শেডে গরুর যত প্রস্রাব আছে এবং গোসল করার পর যে পানিটা আছে, সে পানিটা সম্পূর্ণ নালার মাধ্যমে পাইপ দিয়ে এখানে নিয়ে আসি এবং নিয়ে এসে এটা যখন ভর্তি হয় এটা আমরা সেচ দিই। এতে কি আমাদের আলাদা করে আর কোনো নাইট্রোজেন মানে ইউরিয়া দেওয়া লাগে না, কারণ এই পানিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, কারণ গরুর প্রস্রাবে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর নাইট্রোজেন যে আমাদের এই জমিতে মানে আমাদের এই ঘাসের জমিতে পর্যাপ্ত পরিমাণে আছে, সেটা এই যে ঘাসের গাছগুলোর কালার দেখলে বুঝতে পারবেন গাঢ় সবুজ। গাঢ় সবুজ মানে কি, যদি আপনার ফসলের জমিতে আপনার ফসলে যদি পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন থাকে তাহলে গাছের যে পাতাগুলো সেগুলো কিন্তু সবুজ দেখা যাবে। কারণ নাইট্রোজেনের কাজ হলো ও সালোক সংশ্লেষণ ত্বরান্বিত করবে এবং পাতার মধ্যে ক্লোরোফিল বাড়াবে। ক্লোরোফিল যখন বাড়াবে তখন পাতা গাঢ় সবুজ দেখা যাবে। ক্লোরোফিল যখন বেশি হবে তখন সালোক সংশ্লেষণ বেশি হবে এবং পাতায় বেশি বেশি খাদ্য তৈরি হবে এবং গাছ দ্রুত বৃদ্ধি হবে। এবং এরপরে আসি পটাশ এবং ফসফেটের দিকে। আমরা যেহেতু মাটির চুলায় রান্না করি, মাটির চুলায় রান্না করার ফলে প্রতিনিয়ত আমাদের প্রচুর পরিমাণে ছাই হয়। ছাই কিন্তু পটাশের খুবই ভালো একটা উৎস, এটা আমাদের পটাশের একটা বিকল্প, কৃত্রিম পটাশের বিকল্প। আর দ্বিতীয়ত হচ্ছে ফসফেট। ফসফেটে আমাদের বাসায় প্রচুর পরিমাণে হাঁস মুরগি থাকে, হাঁস মুরগির যে বিষটা আছে প্রচুর পরিমাণে হচ্ছে ফসফেট থাকে এবং যে ছাগলের যে মল আছে সেই ছাগলের মলেও প্রচুর পরিমাণে বিষটা থাকে, সেটা আমাদের ফসফেট হিসাবে কাজ করে। এই যে আমরা সব ধরনের রাসায়নিক সার ছাড়া মানে কৃত্রিম রাসায়নিক সার ছাড়া চাষাবাদ করতেছি, এর ফলে আমরা আসলে কী লাভবান হচ্ছি, আমরা কেন ইউজ করতেছি? প্রথমত আমাদের খরচ একদমই বেঁচে গেছে, কারণ রাসায়নিক কস্ট আমাদের একদম জিরো। হ্যাঁ, আর আমাদের ফলনটা, আমাদের ঘাসের যে জমিটা, ঘাসের ফলনটা খুবই ভালো, খুবই ভালো। কারণটা কি, আমি যদি এখানে রাসায়নিক সার প্রয়োগ করতাম, রাসায়নিক সার প্রয়োগ করলে কী হতো, মাটিতে থাকা যে উপকারী যে অণুজীব এবং যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো মরে যেত। এগুলো মরে গেলে কি হতো, আমাদের যে ঘাসের জমিতে ঘাস, সে কিন্তু নিজে থেকে কিন্তু খাবার গ্রহণ করতে পারে না। যখন কোনো সার মাটিতে প্রয়োগ করা হয় তখন এই মাটিতে থাকা অণুজীব এবং যে ব্যাকটেরিয়া আছে এগুলো খাবারকে ভেঙে শিকড়ের কাছে দিয়ে দেয়। হুম, শিকড়ের কাছে কেন দিয়ে দেয় অণুজীব ব্যাকটেরিয়া? কারণ ওরা গাছ থেকে গ্লুকোজ পায়, গাছ ওদেরকে গ্লুকোজ দেয়, এর বিনিময়ে এরা খাবারটা ভেঙে ওদের শিকড় শিকড়ের মুখে দেয়। এইভাবে কিন্তু খাবারটা গ্রহণ করে। আর আমি যদি এদের এখানে যদি রাসায়নিক সার প্রয়োগ করতাম, আমার মাটির যদি অণুজীব এবং ব্যাকটেরিয়া মারা যেত, তাহলে কিন্তু আমার প্রতি বছর আমার মানে প্রতিনিয়ত প্রতি মাসে মাসে আমার রাসায়নিক কস্টটা বেড়ে যেত। আপনারা যারা চাষাবাদ করেন রাসায়নিক সার দিয়ে তারা খেয়াল করবেন, আপনারা যদি জমিতে রাসায়নিক সার প্রয়োগ করবেন দেখবেন যে প্রতিবারই প্রতি মৌসুমে আপনাকে বেশি করে রাসায়নিক সার দিতে হচ্ছে। কারণটা হচ্ছে আপনার জমিতে থাকা যে অণুজীব ব্যাকটেরিয়া এবং কেঁচো এগুলো মেরে ফেলতেছেন। কেঁচো হলো আরও একটা পরম বন্ধু। এই যে দেখেন দেখাচ্ছে, এই যে মাটিটা উঁচু হয়ে আছে, এটা কিন্তু কেঁচো যাওয়া আসা করছে। কেঁচো কী করে? কেঁচো হচ্ছে নিচের যে মাটিটা আছে এটা উপরে নিয়ে আসে, উপরে মাটিটা নিচে নিয়ে যায়। মানে নিচে থাকা যে পুষ্টিকর যে মাটিটা আছে এটা উপরে চলে আসে এবং নিচের যে উপরে যে মাটিটা মানে ফসল হচ্ছে ওর পুষ্টি খেয়ে শেষ করে ফেলছে, ওই মাটিটা আবার নিচে যায়। এতে কী হয়, মাটির যে উর্বরতা সবসময় বজায় থাকে এবং ও যে ছিদ্র করে, হ্যাঁ, ও কিন্তু বিশ থেকে পঁচিশ ফুট গভীরে যেতে পারে। ওই যে সবসময় যে ও যেখানে সেখানে ছিদ্র করতেছে, ছিদ্র করার ফলে কী হচ্ছে, ওই ছিদ্র দিয়ে আমি যখন সেচ দিচ্ছি বা বৃষ্টি পড়তেছে, আকাশের বৃষ্টি, ওই ছিদ্র দিয়ে পানি কিন্তু মাটির নিচে চলে যাচ্ছে। এতে কী হবে, আপনার জমিতে সহজেই কিন্তু আপনার মাটি কিন্তু শুকিয়ে যাবে না, হ্যাঁ, সেচ কম লাগবে। এতে কী হয়, আপনার সেচ খরচটা কম হবে। আরেকটা যেটা আসি সেটা হলো মানুষের জন্য উপকারী। আমি যদি রাসায়নিক সার ব্যবহার করতাম, সেই সারটা মাটিতে যেত, মাটি থেকে সেই গাছটা সেই খাবারটা গ্রহণ করতো এবং সেই খাবারটা গরু গ্রহণ করতো। এবং গরুকে কী খায়? গরুকে আমরা খাই, গরুকে তো আমরাই আলটিমেটলি গরুর মাংসটা আমরাই খাচ্ছি, দুধটা আমরাই খাচ্ছি। তাহলে কি মানে পরোক্ষভাবে রাসায়নিক সারটা আমার শরীরে আসলো। এর ফলে কি হচ্ছে, এখন খুব অল্প বয়স খুব অল্প বয়সে মানুষ স্ট্রোক করতেছে, হুম, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, ব্লাডের সুগারের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? আগে তো এরকম হতো না। অবশ্যই কোনো একটা ঝামেলা আছে, ঝামেলাটা হলো আমাদের খাবারের মধ্যে। এবং ক্যান্সারের পরিমাণ এখন খুবই খুবই বেড়ে যাচ্ছে, দ্রুত হারে বেড়ে যাচ্ছে। এখন লাখে এক হাজার পঁয়ষট্টি জন ক্যান্সারের রোগী আক্রান্ত, মানে এক লাখে একশো পঁয়ষট্টি জন ক্যান্সারের রোগী হচ্ছে এবং এক দশকের মধ্যে এটা কিন্তু আরও দ্বিগুণ হারে বেড়ে যাবে। তো আপনারা যারা রাসায়নিক সার এখনও ব্যবহার করতেছেন তারা সাবধান হয়ে যান। আপনি নিজেরও ক্ষতি করবেন না, মানুষেরও ক্ষতি করার চেষ্টা করবেন না। অন্যের যদি ক্ষতি করার চেষ্টা করেন সেখানে কিন্তু আল্লাহ তাআলার রহমত আসবে না। আপনি প্রাকৃতিকভাবে চাষাবাদ করার চেষ্টা করবেন, দেখবেন যে এখানে অনেক রহমত আছে। এবং প্রাকৃতিকভাবে যদি চাষাবাদ করেন এখানে কিন্তু ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। তো আপনার এমন কোনো কাজ করবেন, আপনি এমন কোনো কাজ করবেন না যে কাজের ফলে কোনো প্রাণের ক্ষতি হয়। যদি আপনার কাজের মধ্যে কোনো প্রাণের ক্ষতি হয় সেখানে কিন্তু রহমত বরকত থাকবে না।